শীতলক্ষ্যা নদীর ওপর ১০ম সেতু। এই সেতুটি হবে রানীগঞ্জ এবং ঘিঘাট, বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়ন উপাশে, এপাশে সম্মানী ইউনিয়ন। You সিস্টেমের এই সেতুটি চলে যাবে শেষ পর্যন্ত নরসিংদী জেলার শিবপুর লাখপুর বাজারে। এই সেই শীতলক্ষ্যা, এই নদীর ওপরই সেতুটি হবে। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন, শুনতে থাকুন। আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা। আলী হোসেন চৌধুরী। শীতলক্ষ্যা সেতুর পূর্ব অংশ এটা, এটাই এখানে শেষ। এখান থেকেই গোল চত্বরটা হবে। এর সামনে যে বিস্তর খালি জায়গাটা রয়েছে, এখানে গোল চত্বর হয়ে একটা ব্রিজের একটা অংশ এখানে এসে নামবে, আর একটা অংশ আমার সামনে যে খোলা জায়গাটা দেখা যাচ্ছে সেখান থেকে চলে যাবে সেই ব্রহ্মপুত্র শাখা নদী পেরিয়ে ওপাশে ওই যে দূরে দেখা যাচ্ছে লাখপুর বাজার, সেই লাখপুর বাজারে গিয়ে আরেকটি শাখা, এই সেতুর আরেকটি শাখা ওপাশে চলে যাবে। অর্থাৎ এপাশে এসে you system হয়ে যাবে। সেতুটা পুরোটাই you system. এই ইউ সিস্টেমের এপার যে সেতুর মুখটা এসে নামবে সেটার এই যে গ্রাউন্ডের কাজ প্রায় শেষ, আর বাকিটা আপনারা দেখতে থাকুন। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আলী হোসেন চৌধুরী, Chowdhury blog থেকে আমি কথা বলছিলাম বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জ থেকে। যে ওয়াই সিস্টেম ব্রিজটার কথা বলেছিলাম, ৫৮৪ মিটার লম্বা হবে এই ব্রিজটি এবং ব্রিজটির প্রস্থ হবে ৩১ ফিট। ৩১ ফিট প্রস্থ, অনেকটাই বড়, আর লম্বাটা হলো ৫৮৪ মিটার। এই পাশে আমি যে পাশে থেকে কথা বলছি সেটা রানীগঞ্জ। আমার সামনে যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন ওপাশে, সেটাও কাপাসিয়া উপজেলা। সেই কাপাসিয়া উপজেলার সন্মান্য ইউনিয়নের গিগাট বা বটতলা। আবার ওখান থেকে একটা গোল চক্কর হবে এই ব্রিজের, সেই গোল চক্কর থেকে ইউ সিস্টেমের ব্রিজটা এক পার্শ্ব লম্বা লম্বিভাবে চলে যাবে সেই রানীগঞ্জ, সেই নরসিংদী জেলার শিবপুর থানার লাখপুর বাজারে। আপনারা দেখছেন ক্রেসিং ট্রান্সফার হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় ক্রেনের মাধ্যমে।
এই কাজটা চলমান এবং যতদূর সম্ভব এই ব্রিজের উদ্বোধন হবে। কাজ চলছে দিন এবং সারাদিনই। আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন। একটু আগে যে কথাটা বলছিলাম, এই ক্রেনটা অপারেটিংয়ে আছে, কিন্তু ক্রেনের যেখানে দাঁড়িয়ে আছে, স্ট্যান্ড করে আছে, সেখানে ক্রেনের নিচে শুধু মাটি, শুধু বালু। দুর্ঘটনা যে কোনো মুহূর্তেই হতে পারে। এই ব্যাপারে সক্রিয় হওয়া, এই ব্যাপারে সাবধান হওয়া এই কোম্পানির উচিত বলে আমি মনে করি। কারণ দুর্ঘটনা যে কোনো সময় হতে পারে, যে কোনো মুহূর্তেই হতে পারে। দুর্ঘটনা হওয়ার পর যেন সজাগ না হয়। দেখুন, একেবারে মাটির উপরে দাঁড়িয়ে আছে এই ক্রেনটি, যেটা একদিকে ডেবে গেলেই এই ক্রেনটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, সাথেই থাকুন, সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। বোরিং করার জন্য এই কেসিংগুলো ট্রান্সফার করা হচ্ছে। এই পর্যন্ত নদীর এই তীর পর্যন্ত এখানে বোরিং এবং কাস্টিং শেষ। এখন রয়ে গেছে নদীর মাঝখানে, যতদূর জানলাম এখান থেকে এ পাশ থেকে ও পাশে বড় বড় 24টি পিলার হবে। এই 24টি পিলার হলেই নদী সেতুর সংযোগ কাজ শুরু হয়ে যাবে। আর এই বর্ষাকালে আমরা সামনে দেখছি, আমি জুম করে দেখাচ্ছি যে ক্রেসিংগুলো পানির ভিতরে ইতিমধ্যেই প্রতিস্থাপন করা হয়েছে। হয়তো এই বর্ষাতেই সেগুলো কাস্টিং হবে। যতদূর কাস্টিং করে এগিয়ে নেওয়া যায় ততটুকুই তারা চেষ্টা করছে। সেখানে আমরা একটা নীল রঙের আরেকটি হাইড্রোলিক ক্রেন আমরা দেখতে পাচ্ছি একটি জাহাজের উপরে। আর এ পাশে চিরচারিত সবুজ অরণ্যের মতো কচুরিপানা ছেয়ে আছে নদীর বুকে, মাঝখান কিছুটা খালি জায়গা। সেই এককালের স্রোতস্বিনী শীতলক্ষ্যা নদী এখন যেন প্রায় অর্ধমৃত এবং অনেকটাই, যেহেতু বর্ষা আসতে এখনো কিছুটা বাকি, সেই হিসাবে বর্ষাকালে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটায় পানি থই থই করবে। তো কাজেই আমি মনে করি বর্ষাকালে আগেই এই যে নদীর ভিতরে যে ক্রেসিংগুলো আছে সেগুলো শেষ হবে বলে আমি জানতে পারলাম। এখানে যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা বলি।
ইতিমধ্যে আরেকটি তথ্য জানলাম, এই যে আমার সামনে যে পিলারটা আছে, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে পিলার আরেকটা সামনে, এই পিলার থেকে এই পিলারের দূরত্ব হলো 49 মিটার, 49 মিটার্স, আর যেটা 160 ফিট এখানকার ফাঁকা জায়গা 160 ফিট, অর্থাৎ একটা পিলার থেকে আরেকটা পিলারের দূরত্ব 160 ফিট। তার মানে গিয়ে দাঁড়ালো এই যে পিলারটা এখানে শেষ নদীর কিনারায়, এখান থেকে শেষ ওপারে আপনারা আগেই দেখিয়েছি যে মাঝখানে ট্রেসিং করে ক্রেসিং করে রেখেছে বোরিং করার জন্য। একটা পিলার থেকে আরেকটা পিলারের দূরত্ব 160 ফিট, 49 মিটার্স। তার মানে 24 ইন্টু 49, এই হবে রেজাল্ট। নদীর এপার থেকে ওপারে এই নদীর প্রশস্ত কতটুকু জানা যাবে।
আছে ছয়টা, একটা প্লেয়ারে পাইপ।
আপনারা আপনাদের সকলের জন্য অবগতির জন্য যে সামনে পিলার দেখছেন, এই পিলারগুলো 41 মিটার ডিপে থেকে এই বোরিংগুলো হয়। তার মানে 134 ফিট এই যে মাটির উপরে আছে, তার থেকে মাটির নিচে 134 ফিট নিচে থেকে এই বোরিংগুলো করা হয়, যেটা স্বাভাবিক কারণে খুবই মজবুত। এই নদীর মাঝখানেই হোক, নদীর পাশেই হোক, তার বোরিং হচ্ছে 134 ফিট। এভাবেই এই বোরিংগুলো করে যাচ্ছে এই কোম্পানি। এখন যারা কাজ করছেন সেটা হলো কনফিডেন্স। আপনারা সকলেই চিনেন, বাংলাদেশে একটা নাম করা এবং অত্যন্ত বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। বিশেষ করে এই কনস্ট্রাকশন লাইনে এই কনফিডেন্স অত্যন্ত একটি বিশ্বস্ত সংস্থা, যে সংস্থার কাজ নিয়েছে এই কাপাসিয়ার এই ব্রিজটি করার জন্য। রানীগঞ্জ টু ওপাশে লাখপুর এবং এপাশে কাপাসিয়ারই সেই ঘিঘাট এই you system ব্রিজটা। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। শীতলক্ষ্যা নদীর উপরে এ পর্যন্ত 5-6টা ব্রিজ হয়েছে, তার মধ্যে কাপাসিয়া এটা তৃতীয় ব্রিজ। চতুর্থ ব্রিজ প্রস্তাবিত ব্রিজ হচ্ছে যেটা বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়ির পাশ দিয়ে। আর কাপাসিয়া সদরে ব্রিজ, সিংহশ্রী ব্রিজ, আরেকটা হয়েছে টোক। এই তিনটা অলরেডি কমপ্লিট। আর এখন কাজ চলছে এই ব্রিজটার। আর প্রস্তাবিত ব্রিজ সেই তাজউদ্দিন আহমেদের দরদরিয়া এবং গোসিঙ্গা যে ব্রিজটি।
এই ব্রিজটির কাজ দ্রুত হোক, মানুষের স্বপ্ন বাস্তবায়ন হোক, এপার ওপারে সংযোগস্থল হবে, সংযোগস্থল হবে। ঢাকা টু সিলেটের দূরত্ব কমে আসবে, ঢাকা টু কিশোরগঞ্জের দূরত্ব অনেকটা কমে আসবে এই ব্রিজটা যখন কমপ্লিট হবে। আর এই যে আমার সামনে আছে এটা পার্ক হবে এবং এর পাশেই পড়ে আছে সেই ঐতিহাসিক ধাদার চর। সেই দাদার চরকে ইকো পার্ক করার জন্য একটা পরিকল্পনা সরকারের রয়েছে, সেই পরিকল্পনা একসময় বাস্তবায়িত হবে। সুন্দরে সুজলা সুফলা এই বাংলাদেশের, বিশেষ করে কাপাসিয়ার এই অঞ্চলটা একদিন উন্নত থেকে উন্নততর অবস্থায় পৌঁছবে, এই আশাবাদ ব্যক্ত করছি। দেশে বিদেশে যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। Ali Hossain Chowdhury, Chowdhury blog. আল্লাহ হাফেজ।